চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বলেন।
আরে মাইয়াগারে জামাইকে হতে দিন মারে, একটা দিন বাদ নাই মাইয়াগারে যে মারে না। আপনি এই সুষ্ঠু বিচার, আই গরিব মানুষ আর কিচ্ছু নাই, আই কোন রকমে দিন আনি দিন খার মাইয়াগারে প্রতিদিন মারে, আর মাইয়াগারে জিগাই না নেই, আনে জামাইয়ের বিচার সঠিকভাবে করেন।
আচ্ছা আপনি নিশ্চিত থান, এই হবে দি অন্তত তিনটা রুম ফাটতি হয়ে ফাঁস হইতে মাসে অন্যকে বোর্ডে। আপনি নিশ্চিত থান আজকে কঠিন বিচার করে দিই মাপ দেশে যাতে কোনো আর নারী নির্যাতিত না হয়। এই হারম দাদা, এই তোর হরে যা কয় তা হাসানি।
একা তো কোনোদিন তালি বাইছে নি, সব হেতির দোষ, হেতি সব নাটি কুটি লাগা, সংসারে সব কাজে কাজে হেতি লাগা, আর কোনো দোষ নাই। হেতারা কয় হেতা কমাই বালা, হেতা কমাই খারাপ, হেতা কমাই এক নম্বর বেয়াদব, বালা না শয়তান।
ইগয় নুফুরি করিস হুন মাগো, যদি ভাত খাইতে চাস তুই হেতের নামে মিশাতা কইনা যা যা হাসা হাসা কইছে তোর ঘর অনেক দড়ি আই কি লে এটি হাসানি কয় তোর জামাই এটি করেনি।
হ করে, দিন রাত চব্বিশ ঘন্টা আরে ফিরে গেলি।
এ এ এদিকে চা, এই নিসমিরে নি না লাগেন কিছু জানুন না হাসানি কি রে তোর বাকি মিশা কয়নি, তোর ঘরে মিশা কয়নি?
এর মিশা কথা সব বানাই করতে আসে রে।
আর
দেখছেন আপনার সামনে এদের কোনো মুখ থামে না, আর মাইয়াটারে কেরম মারে করেন।
আজ যে এত বছর সেরমনি করে আরো দাদা আর মুরমুর তক্র করে।
আপনি বিচার করেন, আমরা আপনার উপরে দিছি।
হারুম দাদা আমার মুরমুর তক্র করস, আমার মুরমুর তক্র করস উঠে।